আমি আজকে বেগুন ভর্তার রেসিপি এনেছি, তার জন্য আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলোকে আমি প্রথমে একটুখানি ছুরি দিয়ে এরকম করে ফাঁকা করব। আর এর মধ্যে দেখে নেব পোকা টোকা আছে কি না। তারপরে এই ফুটোটা দিয়ে আমি রসুন ভরে দেব। আর আপনারা যদি চান এই সময় এর ভেতরে কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন। আমি কাঁচা লঙ্কা দেব না, কাঁচা লঙ্কা যখন আমি ভর্তাটা বানাবো তখন দেব। আবার এটাও এইভাবে চিড়ে নিলাম, পোকা আছে কিনা দেখব। তারপরে আবার এর মধ্যে রসুন ভরে দেব। এবারে এর গায়ে একটু সর্ষের তেল মাখিয়ে দেব। সর্ষের তেল মাখিয়ে দিলে খোসাটা খুব ভালোভাবে ছেড়ে যায়। আমার তো গ্যাসের রান্না, সেই জন্য আমি গ্যাসেই পুড়িয়ে নেব। এইবারে আমি বেগুনগুলোকে এইভাবে উল্টে পাল্টে পুড়িয়ে নেব। পুড়িয়ে নিয়ে আবার আপনাদেরকে দেখাবো। এইভাবে আমাদের বেগুনগুলো পোড়া করা হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেব। তারপরে বেগুনগুলো আবার ছাড়িয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে ভর্তাটা বানাবো। আমি বেগুনটা এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে এখন আমি কাঁচা সর্ষের তেল দেব, নুন দেব পরিমাণ মতন, পেঁয়াজ কুচি দেব, কাঁচা লঙ্কা দেব। তারপরে এটাকে ভালো করে মাখবো। এর মধ্যে যে রসুনগুলো আছে সেগুলোও এইভাবে মেখে ফেলবেন। আমাদের বেগুন ভর্তা তৈরি হয়ে গেল। এইভাবে বেগুন ভর্তা বানাবেন, গরম ভাতে রুটির সঙ্গে খেতে খুব টেস্টি লাগে।